আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। আমি আমার বাইকটা প্রচুর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি, কিন্তু কয়েকদিন থেকে খালি কাদা জমতেছে রাস্তায়, ঢাকাতে প্রচুর বৃষ্টি হচ্ছে। তো এই কারণে মূলত আসছি বাইকটা শুধু ধুয়ে নিতে, যাতে বারবার ওয়াশ করা, তো ঢাকাতে যেমন bike Wash করতে ন্যূনতম একশো থেকে দেড়শো টাকা নেয়, তো ধুয়ে নেওয়ার জন্য পঞ্চাশ টাকা নিচ্ছে। সেই ওয়াশটা আর কি করবো। শুরু করো।
পানি মারিয়া দিব।
শুধু পানি মারবো। গাড়িটা নোংরা দেখা যাচ্ছে, যে কারণে
পানি এত দেখে।
যে কারণে আর যাতে কোনো সমস্যা না হয়। প্রচুর পরিমাণের ময়লা হয়েছে, বিশেষ করে খুব বেশি যে ময়লা তা না, তবে আমার কাছে এই ময়লাগুলো খারাপ লাগছে, যে কারণেই ধোয়ার অ্যাটেম্প নিছি। আর মাঝে মাঝে ধুয়ে নিয়ে যাই, যাতে বাইকটার জন্য স্পেয়ারগুলো ভালো থাকে। বিশেষ করে যদি ধোয়াধুয়ি না করা হয় তাহলে বাইকের স্পেয়ারগুলো ভালো থাকে না, পার্টসপত্রগুলো সমস্যা হয়। এটা সপ্তাহে দু একবার দু একবার ধুইতে পারলে বাইকটার জন্য ভালো হয়, এই জন্য চেষ্টা করি সপ্তাহে দু একবার ধোয়ার জন্য। আর যখন ভালো করে শ্যাম্পু দিয়ে অথবা অন্য কোনো কিছু দিয়ে যদি ওয়াশ করা সেটা আলাদা, কিন্তু এখন চিন্তা করছি শুধু পানি মেরে নিয়ে যাচ্ছি। এর আগের দিনও ওয়াশ করে নিয়ে গেছিলাম, ওয়াশ করে নিলে ভালো হয়, কাদা জং বিশেষ করে ইয়ে না হয়। ওর সাথে আমার একটা ভালোই পরিচয় হয়ে গেছে, মাঝে মাঝে এখান থেকে ধুয়ে নিয়ে যাই মেন রাস্তার পাশে। ওই যে ইঞ্জিনের নিচ সাইডটা একটু ময়লা, এর আগের দিন ধুইছিলাম, পানি ফুরাই গেছিল, এই জন্য ধুইতে পারি নাই। আর এই যে উপরে উপরে সেই লেভেলে একটা ধোয়া চলছে, শুধু পানি দিলেই হবে। আমি পরবর্তীতে যদি মনে হয় একটু মুছে রাখবো অথবা শুকাই নেবো, ও আবার হাওয়া দিয়ে শুকাই দেবে, সমস্যা নেই। খুব ভালো একটা অবস্থা। যাই হোক, ধোয়াধুয়ির কথা আর কত বলবো। ভালো থাকবেন। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।